একটা আসছে নতুন ইউনিক চায়না প্রোডাক্ট ওট, এটার ভিতরে তিনটা সাইজ আছে। এই লাবুবু আছে, সাইজ আছে অনেকগুলো, এগুলো চায়না লাবুবু, এটা অনেক আকর্ষণীয় মাল। আমাদের এখানে 5-6টা সাইজ আছে বাঘের ভিতরে আছে। চায়না ক্যান্ডি বলে এগুলাকে, এগুলা সাইজ আছে অনেকগুলো, ঠিক আছে। আছে বাংলা, ঠিক আছে, এগুলা বাংলার ভিতরে অনেক আইটেম আছে, অনেক কোয়ালিটি আছে, মাত্র 45 টাকাতে শুরু। বাংলাগুলো চাইনিজ প্রোডাক্ট, ঠিক আছে। তারপরে একটা সাইজ আছে কচ্ছপের, কচ্ছপের আরও সাইজ আছে অনেক। যে চায়না লাভ বালিশ আছে, এটার ভিতরে কালার আছে 6টা, ঠিক আছে। গোলাপ লাভ বালিশ, এটার ভিতরে তরমুজ বালিশ আছে, এটার ভিতরে ডিজাইন আছে 4-5টার উপর। এটাকে ড্রেস পান্ডা বলে, জামা পান্ডা বলে, এগুলা বড়। এগুলো আছে দেশি ভিতরে, এগুলো ক্যাপ, চায়না ক্যাপ, এগুলা ঘন্টি, চায়না ঘন্টি ক্যাপ বলে। এই যে এগুলো আছে, এগুলোর ভিতরে কালার আছে 5-6টা, এগুলো মাত্র 70 টাকা পিস।
দর্শক আপনারা এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু পান্ডা পুতুলের কালেকশন আছে, যেগুলো বাংলা এবং চায়না। এখানে এই প্রোডাক্টগুলো মাত্র 45 টাকা থেকে শুরু আছে। যারা অনলাইনে অথবা অফলাইনে এই পান্ডা পুতুল পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারা কোথায় একদম কারখানা মালিকদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পাবেন, আজকে তারই একটা সন্ধান দেওয়ার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, না টেনে দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। আর এখানকার প্রোডাক্টগুলো কিন্তু খুবই ইউনিক। আপনারা সরাসরি বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট চকবাজারের বিসমিল্লাহ টাওয়ার থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রোডাক্টগুলো কিন্তু খুবই সুন্দর। দাদা কেমন আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি দাদা ভালো আছি। তো আপনাদের দোকানের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের দোকানের লোকেশন হলো ঢাকা চকবাজার বিসমিল্লাহ টাওয়ার, দ্বিতীয় তলা, রাধিকা পান্ডা হাউস।
আচ্ছা, আর আপনার এখানে প্রোডাক্ট মানে বিক্রি করার সিস্টেম কি অনলাইনে অথবা অফলাইনে?
আমাদের এখানে প্রোডাক্ট বিক্রি করা আপনি 2000 থেকে শুরু করে আপনি 3000, 4000, 5000 টাকার মাল আমরা ডেলিভারি দিতে পারি।
আচ্ছা,
আপনারা 2000 টাকা দিয়েও ব্যবসা করতে পারবেন আমাদের এখানে।
আর যদি কেউ সরাসরি মার্কেটে আসে সে কি 500 টাকার প্রোডাক্ট নিতে পারবে?
জি হ্যাঁ পারবে, সরাসরি আসতে হবে। আবার অনেক সময় দেখা যায় যে 500 টাকা প্রোডাক্ট নিলে আপনি যদি এটা বলেন যে কুরিয়ারের মাধ্যমে দিতে, 500 টাকা প্রোডাক্ট নিলে আপনি কুরিয়ারের মাধ্যমে খরচ হয়ে যায় 150-200 টাকা, তাহলে আপনি প্রোডাক্টের দাম পড়ে যায় 600-700 টাকার উপরে।
আচ্ছা, সরাসরি। আচ্ছা, এর জন্য হচ্ছে যারা হচ্ছে 2-3 হাজার টাকার প্রোডাক্ট নেবে তারা হচ্ছে আপনারা অনলাইনে শুরু করতে পারবেন। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ইউনিক এবং এই দাদার কাছ থেকে কিন্তু আপনারা চায়না এবং বাংলা বিভিন্ন ধরনের আইটেম নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন। দাদা একটু দেখান প্রোডাক্টগুলো।
যেগুলো আছে ক্যান্ডি বলে, চায়না ক্যান্ডি বলে এগুলোকে, এগুলো সাইজ আছে 4টা সাইজ আছে এখানে।
আচ্ছা, এর সাইজ আছে কয়টা?
এই যে একটা সাইজ, এই একটা মিডিয়াম সাইজ, এটা বড় সাইজ।
হ্যাঁ, বড় সাইজটার প্রাইসটা একটু বলে দিন।
বড় সাইজের প্রাইস এটা হলো 380 টাকা, এটা 380, এটা 280।
আচ্ছা
তারপরে এই যে এটা আছে, এটা আছে 200 টাকা।
আচ্ছা, আর কালার হবে কয়টা?
মিনিমাম কালার আছে 8টা থেকে 10টা।
8টা থেকে 10টা।
জি জি, এই যে এগুলা, এই যে এখানে কালারগুলো দেওয়া আছে, আপনি দেখে নেন।
এগুলো হচ্ছে চায়না প্রোডাক্ট। আর এখানে চায়না প্রোডাক্ট, হ্যাঁ, এবং সাইজ ছোট বড় কিন্তু এখানে দেওয়া আছে। আচ্ছা, চায়না প্রোডাক্টের ভিতরে আর যে কালেকশনগুলো আছে এগুলো আমাদের একটু দেখান। প্রথমে চায়না প্রোডাক্টের কালেকশন দেখান, তারপর বাংলা প্রোডাক্ট দেখবো।
এই যে এগুলো আছে চায়না প্রোডাক্ট ওট, এগুলা।
এই প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর, উটের কালেকশন।
জি, এগুলোর ভিতরে সাইজ আছে 3টা।
এগুলো অরিজিনাল চায়না।
জি অরিজিনাল চায়না, এটার ভিতরে 3টা সাইজ আছে।
আচ্ছা,
এই দেখেন সাইজগুলো দেখেন, এই যে সাইজগুলো একদম ছোট সাইজের দাম এটা আছে লোক আপনাকে ধরবো হলো 350।
হ্যাঁ, একদম ছোট সাইজটার দামটা একটু বলে দিন। 350।
জি, তারপরটা আছে 450,
আর তারপর একটা সাইজ 450, তারপরটা 550,
না তারপরটা আছে 600 টাকা।
600 টাকা।
জি,
আচ্ছা, তিনটা কোয়ালিটি আছে আপনারা দেখতে পাচ্ছেন।
এটা অনেক বড় চায়না মাল, দেখেন কত বড় মাল, 600 টাকা চায়না।
হ্যাঁ, আর এটা কিন্তু খুবই সুন্দর প্রোডাক্ট। তারপরে দাদা এই পাশে দেখতে পাচ্ছি অনেকগুলো লাবুবুর কালেকশন আছে, তো আমাদের একটু লাবুবু একটু দেখান।
হ্যাঁ, এই যে এগুলো আছে লাবুবুর ভিতরে অনেকগুলো সাইজ আছে আমাদের এখানে, ঠিক আছে।
আচ্ছা,
এই লাবুবু এটা আছে, জি অরিজিনাল চায়না।
এগুলো অরিজিনাল চায়না।
এগুলা
আচ্ছা, তো এগুলো প্রাইস আছে কত?
এগুলো 430 টাকা করে।
এটা একদম ছোট সাইজ।
জি, এটা ছোট সাইজ 430, এটার ভিতরে আবার বড় সাইজ আছে, অনেকগুলো সাইজ আছে।
আচ্ছা, এগুলো কত করে আছে?
এই যে
হ্যাঁ, একটা একটু খুলেই দেখান।
আমি আপনাকে খুলে দেখাচ্ছি।
আচ্ছা, লাবুবুর ভিতরে কিন্তু কালার হবে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুন্দর সুন্দর কালার আছে, 6-7টা কালার পেয়ে যাবে। হ্যাঁ, এগুলো দেখছেন খুব সুন্দর কোয়ালিটি, 700 টাকায়।
এই যে এটা আছে 700 টাকা এটা।
আর এর থেকে কি বড় সাইজ আছে?
জি, চেয়ারও আছে এখানে,
আচ্ছা, এটা খুলতে হবে না। এটা কত টাকা দাম পড়বে?
এটা খাড়া টাইপের, এগুলো আছে 650 টাকা।
650 টাকা।
জি, আমাদের এখানে বালিশ আছে, চায়না বালিশ, এগুলো দেখেন, এগুলো চায়না বালিশ আছে, এগুলো ডিজাইন আছে অনেকগুলো।
আচ্ছা
এই যেমন হ্যালো কিটি বালিশ, এগুলা এই দেখেন, এগুলো সব প্রত্যেকটা চায়না প্রোডাক্ট।
আচ্ছা, খুব সুন্দর কিন্তু এগুলো।
এগুলো জি, এই যে কালার আছে, ডিজাইন আছে, এই যে ডিজাইন, এই দেখেন প্রত্যেকটা
আর এর ভিতরে কালার আছে? আচ্ছা আচ্ছা, যারা হচ্ছে কাউকে যদি গিফটও করতে চান এরকমের ধরেন এই একটা প্রোডাক্ট, তারপরে এখান থেকে আর একটা প্রোডাক্ট, এভাবে নিয়ে যদি 2000 টাকার প্রোডাক্ট অর্ডার করেন তাহলে কিন্তু ভাইয়ের একদম হোম ডেলিভারি দিয়ে দেবে।
এই যে মিকি, এগুলো সব কোল বালিশ চায়না।
আচ্ছা, এখানে বালিশের আর একটা কালেকশন আছে, এগুলো একটু মোটা কোয়ালিটি।
জি, বালিশের আরেকটা কালেকশন আছে, এই যে গাজর বালিশ বলে। জি, এগুলাকে গাজর বালিশ বলে।
আচ্ছা, এগুলো প্রাইস আছে কত দাদা?
এগুলো গাজর বালিশ আছে 650 টাকা।
আচ্ছা, আর এই হ্যালো কিটি
হ্যালো কিটি এগুলো লাগবে 450 টাকা, 450।
450, 450 টাকা।
জি জি,
আচ্ছা, আর এগুলো হচ্ছে
এগুলো হচ্ছে 650 আছে, 750 টাকা আছে, ছোট বড় সাইজ আছে এগুলা।
আচ্ছা, তারপরে এখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এই যে বাঘ।
এখানে আবার চায়না বাঘ আছে আমাদের এখানে, এই যে বাঘ আছে, এটা 470 টাকা। এর ছোট আছে না, সাইজ তিনটা না, সাইজ আরো অনেকগুলো আছে।
আচ্ছা, সাইজ আছে তিনটা। আচ্ছা,
এখানে 240 টাকাতে শুরু আছে বাঘ, শেষ আছে 1300 টাকা।
আর শেষ কত টাকা? 1300 টাকা।
অনেক বড় দামের, অনেক বড় বাঘ আছে।
আচ্ছা, তারপরে এখানে কিন্তু চায়না আর কি কি প্রোডাক্ট আছে? এই যে দেখতে পাচ্ছি কচ্ছপ।
চায়না এই যে কচ্ছপ আছে, চায়নায় কচ্ছপ আছে, চায়না কচ্ছপের ভিতরে সাইজ আছে, এটার ভিতরেও 6-7টা সাইজ আছে আমার এখানে, ঠিক আছে।
হ্যাঁ, এর সাইজ আছে কয়টা? আচ্ছা, আর শুরু আছে কত টাকা থেকে?
শুরু আছে 105 টাকার থেকে, 105 টাকা, 105 টাকাতে শুরু, ঠিক আছে, 850 টাকা পর্যন্ত আছে।
100। আচ্ছা, তারপরে এই যে পিলো আছে, এগুলো কত করে আছে?
তারপরে এই যে এগুলা পিলো আছে, এগুলা ভিতরে এই যে এটার ভিতরে ডিজাইন আছে, এগুলা 190 টাকা করে।
আচ্ছা
এটা আছে মারমেড বলে এগুলাকে, এগুলো 450 টাকা করে।
আচ্ছা
মারমেডের ভিতরে সাইজ আছে, বড় আছে 750, এর 950, এর বড় আছে 1250। এগুলো ভিতরে ওগুলো আছে এই যে গাড়ির পিলো চায়না, এগুলো স্টিকার সহকারে, এগুলো হলো 250 টাকা করে স্টিকার, চায়না পিলো, এগুলো অরিজিনাল চায়না।
আচ্ছা, অনেক। আচ্ছা, আবার স্টিকার ছাড়াও আছে।
তারপরে আবার এগুলো স্টিকার ছাড়াও আছে, এগুলো প্রত্যেকটার ভিতরে 12টা করে কালার আছে, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এই যে এগুলো আছে স্টিকার ছাড়া।
এগুলো সর্বনিম্ন কয় পিস নিতে পারবে? চাইলে এক পিসও নিতে পারবে সেই প্রোডাক্টের সাথে।
জি, এক পিস নিতে পারবে, প্রোডাক্টের সাথে নিতে পারবে, সমস্যা নেই। এই যে এগুলো আছে চায়না, এগুলো 200 টাকা করে, প্রত্যেকটার ভিতরে 12টা কালার।
আচ্ছা
একটা প্রোডাক্ট আছে, ঠিক আছে, এগুলো সব চায়না প্রোডাক্ট। এগুলো পলিথিন দিয়ে রাখছি, ময়লা হইলে অনেক দামি এগুলা, তার জন্য ময়লা হইলে তার ময়লা না হয় এগুলো পলি দিয়ে রাখছি। এগুলো 350 টাকা, 350 টাকা পার পিস।
আচ্ছা
এটার ভিতরে ডিজাইন আছে, না হলে 40টা ডিজাইন দিতে পারবো। এই যে এগুলো দেখেন, এগুলো সব 350 টাকা পার পিস। এগুলো যা দেখতেছেন এগুলো সব 350 শুধু।
আচ্ছা, বড় সাইজেরও আছে এর থেকে।
জি, এগুলোর ভিতরে বড় সাইজের হয়, বড় সাইজের হয়।
আচ্ছা, যারা অর্ডার করবেন আপনারা যদি অর্ডার করেন মানে কোয়ালিটি সেম, সাইজে একটু বড় ছোট, আপনারা যারা অর্ডার করবেন তারা কিন্তু নিতে পারবেন এখান থেকে।
জি, সাইজে বড় হবে। জি জি,
আর এখানে হিউজ পরিমাণ বাংলা প্রোডাক্টের কালেকশন আছে, ছোট থেকে বড় A to Z, মাত্র 45 টাকা থেকে শুরু আছে। তো আমরা এখন কিছু বাংলা প্রোডাক্টের কালেকশন দেখব।
এগুলো আছে 45 টাকা, ঠিক আছে। তারপরে এগুলো আছে 80 টাকা, পুলিশ ক্যাপ বলে এগুলাকে, 80 টাকা।
আচ্ছা
এগুলো 45 টাকার ভিতরে অনেকগুলা কালার আছে, ঠিক আছে। তারপরে এগুলো আছে 65 টাকা, 65 টাকা এগুলা।
আচ্ছা,
এগুলোর ভিতরে লাভ সহকারে আছে, ঠিক আছে।
এই যে মানে কালার হবে।
এই যে লাভ সহকারে আছে 70 টাকা। প্রত্যেকটার ভিতরে কালার আছে, এই দেখেন বস্তার ভিতরে কালার দেওয়া আছে, আমার প্রত্যেকটার ভিতরে কালার দেওয়া আছে, কালার আছে, ঠিক আছে।
আচ্ছা
তারপরে এই একটা আছে ফাইবারের, ফাইবার পান্ডা বলে, ঠিক আছে। এগুলো আছে 70 টাকা, পুরোটা ফাইবার তোলা দিয়ে, এটা চায়না ফাইবার তোলা দিয়ে, এটা কাপড়টা বাংলাদেশি, তোলাটা ফাইবারটা চায়না। এগুলা আছে, এগুলা 65 টাকা করে মাত্র পার পিস, 65।
আচ্ছা,
কুকুরগুলা, এই কুকুরের ভিতরে ডিজাইন আছে, এই যে চেক কুকুর, এগুলো আছে 65 টাকা করে, ঠিক আছে। প্রত্যেকটার ভিতরে ডিজাইন আছে, কালার আছে, ঠিক আছে। তারপরে এই যে ডলফিন মাছ আছে, ডলফিন, এই যে ডলফিন আছে, কালার আছে ডলফিনের ভিতরে। এই ডলফিন আছে 65 টাকা পার পিস, মাত্র শুধু 65।
প্রাইস কত করে? আচ্ছা, তাহলে যারা বেশি কোয়ান্টিটি নেবে তাদের থেকে কি কিছুটা কম রাখবেন না?
জি
65 টাকা।
জি, চেষ্টা করবো কিছু কম রাখার, যদি কোয়ান্টিটি বেশি হয় চেষ্টা করবো কিছু কম রাখার, যতটুকু পারি স্যাক্রিফাইস করবো, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এই লগা এই যে বিড়ালটা আছে 80 টাকা করে পার পিস, 80 টাকা।
হ্যাঁ, 80 টাকা।
হ্যাঁ, প্রত্যেকটার ভিতরে কালার আছে, প্রত্যেকটার ভিতরে কালার আছে, মিনিমাম 4টা করে কালার দিতে পারবো,
প্রত্যেকটার ভিতরে কিন্তু আপনারা কালার পাবেন। আচ্ছা আচ্ছা, তারপরে এই সাইডে আমরা হিউজ পরিমাণ এই যে একটু বড় কোয়ালিটি, এর থেকে আমাদের কিছু প্রোডাক্ট দেখান।
ঠিক আছে। এই বড় কোয়ালিটি এই যে এগুলো আছে, এগুলো আছে বড় 400 টাকা পিস, পার পিস।
400 টাকা পার পিস।
জি, এগুলো 400 টাকা করে।
আচ্ছা, আর এর ভিতরেও কালার আছে, এই যে রাখা আছে, এই যে কালারগুলো কিন্তু রাখা আছে।
জি, এগুলোর ভিতরে কালার আছে, এই যে দেখেন কালার।
হ্যাঁ, তারপর এই সাইজটা কত করে আছে?
জি, এই সাইজ এটা আছে 350 টাকা পার পিস, 350 টাকা।
আচ্ছা,
এটার ভিতরেও কালার আছে, কালার মিনিমাম 6টা কালার, রানী গোলাপি, গোলাপি, লাল, হলুদ, ঠিক আছে, অনেকগুলা কালার আছে।
অনেকগুলো কালার দেওয়া যাবে।
তারপরে এই একটা আছে, এটা আছে 450 টাকা করে, 450, কত বড়, এটার ভিতরে কালার আছে।
আচ্ছা, অনেক বড়।
এটা আপনারা ফোনে ভিডিওতে বুঝতে পারবেন না, ঠিক আছে, কিন্তু সরাসরি এসে দেখলে অনেক।
ভিডিওতে আপনারা হচ্ছে বুঝতে পারবেন না, কিন্তু সামনে আসলে বুঝতে পারবেন যে প্রোডাক্টগুলো কিন্তু অনেক বড়।
জি, এই একটা আছে ড্রেস পান্ডা, জামা পান্ডা বলে এটাকে, এটাকে 400 টাকা পিস। দেখেন কত বড়, 400 টাকা পিস পার পিস। এটার ভিতরে কালার আছে, মাত্র 400 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা
তারপরে এই একটা আছে গুন্ডি ক্যাপ, এগুলো আছে গুন্ডি 350 টাকা পার পিস, প্রত্যেকটার ভিতরে কালার আছে।
আচ্ছা, এর ভিতরে রয়েছে যে তুলাগুলো বলেন ওগুলোও কি চায়না তুলা?
জি, এগুলো ফাইবার তোলা সব চায়না, এই যে চায়না ফাইবার তোলা, এগুলো তোলাগুলো সব চায়না ফাইবার তোলা এগুলা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 300 টাকা করে।
এইগুলো চায়না ফাইবার তোলা সব। এগুলো আছে 300 টাকা করে। জি, এগুলো 300 টাকা করে,
আচ্ছা, আমাদের 200 টাকার আইটেম দু একটা একটু দেখান তো, 200 টাকার ভিতরে
200। এই যে এগুলো আছে, এই যে এগুলো আছে 150 টাকা পার পিস, 250 টাকা মিনিমাম বিক্রি করতে পারবে।
বিক্রি করতে পারবে।
জি, 150 টাকা পার পিস মাত্র, ঠিক আছে। এগুলো আছে 210 টাকা পার পিস।
আচ্ছা
এগুলো আছে 210 টাকা পার পিস, ঠিক আছে। এগুলা প্রত্যেকটার ভিতরে কালার আছে, প্রত্যেকটার ভিতরে কালার দেওয়া আছে।
আচ্ছা, 200 টাকার ভিতরে কতগুলো আইটেম পাওয়া যাবে?
মিনিমাম আমি আপনাকে 20টা আইটেমের উপরে দিতে পারবো, মিনিমাম 20টা। এই যে যেমন এই যে এগুলো আছে 180 টাকা পার পিস, এই যে 180 টাকা পার পিস, ঠিক আছে।
আচ্ছা
তারপরে এই যে এগুলো আছে এই যে 210 টাকা পার পিস, 210 পার পিস, প্রত্যেকটার ভিতরে কালার আছে।
আচ্ছা, তারপর এই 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 রেঞ্জের এগুলো কত করে আছে? এই যে লাভ
তারপরে এই যে এগুলো আছে 140 টাকা পার পিস, এটার ভিতরে ডিজাইন আছে, জি।
100। আচ্ছা,
এটাও আছে 140 টাকা পার পিস, ডিজাইন এগুলো 140 টাকা পার পিস, জি।
এগুলো কিন্তু অনায়াসে আপনারা 200 টাকা করে সেল করতে পারবেন যে কোনো জায়গায়।
হ্যাঁ, এটা 140 টাকা। এই যে এই একটা আছে ঘন্টি, না এটা আছে 170 টাকা, জি।
140 টাকা, 170 টাকা করে।
এটা ক্যাপ সহকারে বেলভেটের 170 টাকা পার পিস মাত্র।
আচ্ছা, আর আপনার হচ্ছে মানে 45 টাকা থেকে শুরু করে 99-এর ভিতরে কতগুলো আইটেম পাওয়া যাবে?
45 টাকাতে শুরু করে 99 আইটেম আপনাকে না হলে আমি 30 থেকে 35টা 40টা আইটেম দিতে পারবো। তারপরে এই যে সামনে সিজন বাজার, এই যে লাভ বালিশ, এই যে লাভ বালিশ আপনার প্রচুর চলাচল।
আচ্ছা,
এই যে লাভ বালিশগুলো দেখেন, অনেক রানিং মাল এই লাভ বালিশগুলো।
হ্যাঁ, এগুলো পার পিস কত করে আছে?
লাভ বালিশ পার পিস এটা 65 টাকা পার পিস, ঠিক আছে। এটার ভিতরে দুইটা সাইজ হয়, একটা 65, এর চেয়ে বড় সাইজ আছে একটা 90 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এই যে বড় সাইজটা দেখাচ্ছি আমি আপনাদের, এই যে বড় সাইজ আছে এটা 90 টাকা, 65 টাকা আর 90 টাকা,
মানে দুইটা সাইজ 70 টাকা 90 টাকা। আচ্ছা, হিউজ পরিমাণ কিন্তু প্রোডাক্টের কালেকশন আছে।
ঠিক আছে। তারপরে এই যে পশম বিড়ালটা আছে 65 টাকা, এটার ভিতরে কালার আছে 4টা কালার, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো।
65 টাকা পার পিস মাত্র।
আচ্ছা, তারপরে এগুলোর ভিতরে কিন্তু আমরা দেখিয়েছি, এগুলোর ভিতরে কিন্তু কালার হবে অনেকগুলা, অনেকগুলো কালার হবে।
অনেকগুলো কালার হবে, ডিজাইন হবে, কালারও হবে।
এগুলো কত করে বলছিলেন?
এগুলো 80 টাকা পার পিস, জি।
80 টাকা করে পার পিস,
ছোট জামা পান্ডা এগুলো আছে 65 টাকা পার পিস, 65 টাকা পার পিস, জি।
মাত্র 65 টাকা করে পার পিস। এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট রাখা আরো।
এই যে এগুলো আছে এর চেয়ে বড় 160 টাকা পার পিস।
আচ্ছা,
অনেক আইটেম আছে, এই যে এই বাইরের আইটেমগুলো দেখেন,
হ্যাঁ, বড়োর ভিতরে কিন্তু অনেক আইটেম আছে।
এই যে বড় এগুলো আছে 400 টাকা পার পিস, এগুলো আছে 600 টাকা পার পিস, অনেক বড়।
আচ্ছা
এটা আছে 1150 টাকা পার পিস, প্রত্যেকটার ভিতরে কালার আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে 5 ফিট।
হ্যাঁ জি, এটা 5 ফিটের কাছাকাছি,
আচ্ছা, এগুলো হচ্ছে কত টাকা?
এটা 1150, জি।
1150। কালার আছে কয়টা?
কালার আছে 4টা।
আচ্ছা
এই যে এখানে কালারগুলো দেওয়া আছে, এই কালারগুলো বড়টার ভিতরে হবে, ছোটটার ভিতরে এই কালারগুলো হবে, প্রত্যেকটার ভিতরে এই সব যে কালারগুলো দেওয়া আছে এই কালারগুলো হবে, ঠিক আছে
আচ্ছা, তো হচ্ছে আপনারা যারা এখান থেকে পাইকারি প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু 2-3 হাজার টাকার প্রোডাক্ট থেকে শুরু করতে পারবেন। আর আপনারা বেশি কোয়ান্টিটি নিলে কিন্তু প্রোডাক্টের উপর কিছুটা হচ্ছে কম পাবেন।
জি।
তো আপনারা অবশ্যই ভাইয়ের এই দোকানটা ভিজিট করতে পারেন, হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন আছে। আপনারা যদি যাচাই বাছাই করে নিতে চান অবশ্যই মার্কেটে চলে আসবেন। আর এই প্রোডাক্টগুলো যদি আপনাদের পছন্দ হয় আপনারা এখান থেকে নিতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন এবং পরবর্তীতে নিত্য নতুন পাইকারি প্রোডাক্টের সন্ধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।